সীতাকোট বিহার একটি বৌদ্ধ বিহার। দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নের একাধিক ঐতিহাসিক স্থান ও নিদর্শন রয়েছে। এর মধ্যে সীতাকোট বৌদ্ধবিহার একটি অন্যতম নিদর্শন। এই নিদর্শনকে ঘিরে রামের পত্নী সীতাকেও নিয়ে রয়েছে কল্পকাহিনী। সীতাকে পঞ্চবটির বনের গভীরে বনবাস দিয়ে তার থাকার জন্য তৈরি করে দেওয়া হয়েছিল একটি কুঠির, যা কিনা সীতারকোট নামে খ্যাত। সম্রাট অশোকের রাজত্বকালে তার রাজ্যের মধ্যে ৮৪,০০০ স্তূপ স্তম্ভ প্রতিষ্ঠা করা হয়েছিল। ওই সময় থেকে শুরু করে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত উত্তরবঙ্গে বহু বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠান গড়ে তোলার কার্যক্রম শুরু হয়, যার একটি ছিল আলোচিত এই সীতাকোট বৌদ্ধবিহার। এই বিহারকে কেন্দ্র করে নানা গল্প কাহিনীও কম নয়। স্থানীয় অধিবাসীদের মতে সীতাকে যখন বনবাস দেওয়া হয় তখন এই স্থানটিতেই আশ্রয় নিয়েছিল তিনি। স্থানটির নিকটবর্তী আশুলিয়ার বিলের মাঝখানে এক উঁচু ঢিবিতেই বাস করতেন বাল্মীকি। সেখানে বসেই তিনি সাত কাণ্ডের রামায়ণ রচনা করেন। ধারণা স্থানীয়দের, সীতা বসবাস করতেন বলে এই স্থানের নামকরণ হয়েছে সীতারকোট বা সীতাকোট বিহার। জনশ্রুতি আছে কোনো এক সময় এখানে পাওয়া গিয়েছিল হীরার একটি কুড়াল, তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দেওয়া তথ্য এর কোনো উল্লেখ নেই। সীতাকোট বিহার আবিষ্কৃত হয় ১৯৬৮ সালের প্রথম খননের পর। এরপর ১৯৭২-৭৩ সালের দিকে আবারও খনন কাজ চলে। বর্গাকৃতির এই বিহারটির দৈর্ঘ্য ৬৫ মিটার এবং প্রস্থও ৬৫ মিটার। খননকালে বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষ সঙ্গে পাওয়া যায় বেশ কিছু হস্তান্তরযোগ্য প্রত্নবস্তু। বিহারটির উত্তর বাহুতে রয়েছে ১.৮৩ মিটার প্রশস্ত প্রধান প্রবেশপথ। এ পথের অবস্থান আজও সুস্পষ্ট হয়ে দাঁড়িয়ে আছে। ভিক্ষুদের জন্য তৈরি ৪১টি কক্ষেরও চিহ্ন পাওয়া যায়। কক্ষগুলো সারিবদ্ধভাবে বর্গাকৃতির বিহারটিকে ঘিরে তৈরি করা হয়েছিল। এক একটি কক্ষের দৈর্ঘ্য ৩.৫ মিটার এবং প্রস্থে ৩.৩৫ মিটার। এগুলোর পিছনেই রয়েছে ২.৪৪ মিটার প্রশস্তের টানা দেওয়াল। প্রতিটি কক্ষের প্রবেশপথও আলাদা। প্রতিটি কক্ষের দেওয়ালে রয়েছে কুলঙ্গি। বৌদ্ধ ভিক্ষুরা এতে রাখতেন নিবেদন মূর্তি, প্রদীপ, পুঁথিসহ নানা কিছু। বিহারের কেন্দ্রস্থলেও বারান্দা রয়েছে। এ বিহারের কেন্দ্রেই রয়েছে বিশাল আয়তনের আঙিনা। এটি দৈর্ঘ্যে ৪২.৩৮ মিটার এবং প্রস্থে ৪১.১৬ মিটার।
তবে এ বিহার শালবন বা পাহাড়পুর বিহার থেকে একটু পৃথক, কারণ এতে কোনো কেন্দ্রীয় উপাসনালয় নেই। তবে পূর্ব, দক্ষিণ ও পশ্চিম বাহুর কেন্দ্রে অবস্থিত তিনটি কক্ষ ভিক্ষুরা উপাসনালয় হিসেবে ব্যবহার করতেন। ভিক্ষুদের কক্ষ থেকে একটু দূরে দক্ষিণ পূর্ব কোণের অদূরে রয়েছে শৌচাগার। এই বিহারের পূর্ব পশ্চিমে লম্বা 214 ফুট, উত্তর দক্ষিণে প্রস্থ 212 ফুট। শৌচাগার ছাড়া ছোট বড় কক্ষের সংখ্যা 41টি। বেষ্টনী প্রাচীর 8.5 ফুট, সামনের প্রাচীর 5 ফুট, বারান্দা 8 ফুট, বারান্দার সামনের প্রাচীর 5 ফুট প্রশস্ত। কক্ষে প্রবেশের পথ 3 থেকে 5 ফুট প্রশস্ত। মূল প্রবেশপথ উত্তর দিকে। প্রবেশের পথের মুখের দুই পার্শ্বে পাশাপাশি দুইটি করে চারটি কক্ষ আছে। পার্টিশন প্রাচীরের প্রশস্ত চার ধরনের, 13 ফুট, 5 ফুট ও 4 ফুট। বিহারের ভিতরে দক্ষিণ পূর্ব দিকে একটি কূপ ছিল, বর্তমানে কূপটি ভরাট হয়ে গেছে। বিহারের বাইরে পূর্ব দক্ষিণ দিকে পাশাপাশি অবস্থিত 5টি কুটির দেখা যায়। সম্ভবত এগুলো শৌচাগার হিসেবে ব্যবহৃত হতো। মূল মন্দির ছিল দক্ষিণ দিকের মাঝখানে। প্রত্যেক কক্ষের সামনের দেওয়াল ব্যতীত বাকি তিন দেওয়াল তাককুলঙ্গি ছিল। প্রত্যেক কক্ষে প্রবেশের একটি মাত্র পথ আছে। বিহারের চার কোণায় চারটি কক্ষ বেশ লম্বা। পশ্চিম দিকের মাঝের অংশে রয়েছে একটি বড় কক্ষ। তার দক্ষিণ পার্শ্বের কক্ষটি খুব ছোট, এর কোনো প্রবেশপথ নেই। সম্ভবত এটিই গুপ্ত কক্ষ ছিল। সমগ্র ইমারতের গাঁথনি লম্বা, মাধ্যম ও ছোট ইট এবং চুন সুরকি দ্বারা নির্মাণ শৈলী দেখে গবেষকগণ অনুমান করেন এ বিহার পশ্চিম শতাব্দী কিংবা তার কিছু আগে নির্মিত হয়েছিল। বিহার খননের পরে বা আগে যেসব দ্রব্য পাওয়া গেছে তা হলো নানা ধরনের হীরার বাইশ, মাটির পাত্রের ভাঙ্গা অংশ, মাটির দোয়াত, লোহার পেরেক, নকশা করা মাটির তৈরি মাছ, মাটির পুতুল, নকশা ইট, লোকেশ্বর পাদুপানি ও মঞ্জুশ্রী রোজ নির্মিত দুইটি মূর্তিসহ লোহার রিং ও রড। বিহারের পূর্ব দিকে প্রায় 500 গজ দূরে একটি বিশাল দিঘি রয়েছে, যা শালদিঘি নামে পরিচিত। সেখানে বর্তমানে একটি আশ্রয় কেন্দ্র করা হয়েছে এবং দিঘিটি একজন সরকারি কর্মচারীর আওতায় লিজ রয়েছে। পশ্চিম দিকে একটু বেশ দূরত্বে একটি পুকুর ছিল, এখন তা আর নেই। উত্তর দিকে জঙ্গলের ওপারে একটি ছোট নিচু জমি দেখা যায়, সম্ভবত সেখানে পুকুর বা জলাশয় ছিল।
এখানে পাহাড়পুর শালবন বিহার এবং আনন্দ বিহারের মতো ঐতিহ্যবাহী পোড়ামাটির ফলকও অনুপস্থিত। তবে আকার আয়তনের দিক দিয়ে সীতাকোট বিহারের সঙ্গে বগুড়ার অবস্থিত ভাসু বিহারের অনেক মিল রয়েছে। ব্রোঞ্জ নির্মিত একটি বোধিসত্ত্ব পদ্মপাণি এবং বোধিসত্ত্ব মঞ্জুশ্রী মূর্তি সীতাকোট বিহার থেকে প্রাপ্ত গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন। মূর্তি দুটির গঠনশৈলী থেকে অনুমান করা যায় যে এগুলো 700-800 শতকের তৈরি। বিহার নির্মাণ সম্পর্কে দুটি নির্মাণকালের কথা বলা হলেও স্তর বিন্যাস পদ্ধতিতে বিহারের কাল নির্ধারণ করা হয়নি। বর্তমানে বিহারটি অবহেলা আর অযত্নে পড়ে রয়েছে, দেখার যেন কেউ নেই। এলাকাবাসী মনে করেন বিহারটি সংস্কার করে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা যেতে পারে। হতে পারে পিকনিক কর্নার, যা থেকে সরকারের রাজস্ব আয়ও আসবে। দর্শক, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ করা হইল। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।